আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক ভালো আছি। তো আপনাদেরকে সবাইকে জানাই শীতের আমন্ত্রণ। বাংলাদেশে আস্তে আস্তে শীত চলে আসতেছে। অলরেডি অনেক অঞ্চলে শীতের অনেক বেশি দেখা যায়। তো সবাই কেমন আছেন, কি করতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করেন। ইউটিউবের অ্যালগরিদম আজকে আলোচনা করবো, ইউটিউবের অ্যালগরিদম নিয়ে। আপনারা অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আলোচনা করব ফেসবুকের অ্যালগরিদম নিয়ে এবং ইউটিউবের অ্যালগরিদম নিয়ে।
আমার ইউটিউব চ্যানেলে সাপ রেস্কিউ, সাপের ভিডিও নিয়ে আলোচনা করি এবং সাপের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই আমার ভিডিওটি অনেক বেশি ভালোবাসেন এবং অনেক বেশি শেয়ার করেন, লাইক করেন। আপনাদেরকে তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আবুল কালাম, হ্যাঁ ভাই, আপনার কি প্রশ্ন আছে বলেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আপনি কোন বিষয়ে জানতে চান আমাকে বলেন। আপনারা কি সাপের সম্পর্কে জানতে চান নাকি ফেসবুক অ্যালগরিদম বা ইউটিউব অ্যালগরিদম সম্পর্কে জানতে চান? কমেন্টে জানাবেন। কিভাবে রিচ হয় বা কিভাবে ফর ইউতে থাকে আমি সে সম্পর্কে আলোচনা করবো এবং একটা ভিডিওর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো কী কী আমি সেই সম্পর্কে আপনাদের কাছে বলবো। আপনারা বলেন কি জানতে চান। পাশে থাকা লাইকে ক্লিক করে দিবেন, কারণ একটি লাইক অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার জন্য। প্লিজ একটি লাইক করে একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেয়। আপনাদের কি কোনো প্রশ্ন থাকে আমাকে বলেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলেন। আবুল কালাম ভাই, আপনার বাসা কোথায়, কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আবুল কালাম ভাই, হ্যাঁ রাশেদ হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। রাশেদ ভাই, আপনার বাসা কোথায়, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? রাশেদ ভাই, আপনার কি কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে আমাকে করেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। রাশেদ ভাই, আমি আপনাদের কমেন্টের জন্য অপেক্ষায় রইলাম, আপনারা কমেন্ট করেন, আমি সেই কমেন্টে ধরে ধরে উত্তর দিব। কিভাবে ইউটিউবে চ্যানেলে খুব দ্রুত র্যাঙ্ক করা যায় এবং ফেসবুক পেজে কীভাবে আরও ভালো কিছু করা যায়। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আশা করি আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ মাস্টার, ওয়ালাইকুম আসসালাম। গেমস আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
হ্যাঁ রাশেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাস্টার টিভি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভাই ইউটিউবে অনেকে প্রশ্ন করে ভাই ইউটিউবে কীভাবে ভালো কিছু করব। ভাই আমি ইউটিউবে আসছি অল্প কিছুদিন, আমার এক সপ্তাহের ভিতরে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, কীভাবে আমি দ্রুত 1000 সাবস্ক্রাইবার পেয়েছি এবং কীভাবে আমার ভিডিওগুলো সবচেয়ে ভালো হয় বা খুব দ্রুত রিচ হয় বা ফরওয়ার্ড হতে থাকে। আমি সেই সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা প্রশ্ন করতে পারেন যদি আপনাদের কোনো জানার থাকে, আমি চেষ্টা করবো আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। রাশেদ ভাই আপনি কেমন আছেন? ভিডিওটি সবাই লাইক কমেন্ট করবেন, লাইক করলে আমার আরও বলতে উৎসাহিত হয় এবং আমি আরও উৎসাহ হই বলার জন্য, কারণ আমি ও আপনাকে অসংখ্য ধন্যবাদ নতুন আইডি খোলার জন্য। আপনি কি নিয়ে কাজ করেন কমেন্ট করে জানান, আর একটি লাইক করবেন ভাই, ভিডিওতে একটি লাইক করবেন। আপনি কি নিয়ে কাজ করেন আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ভাই আপনি কি বিষয় নিয়ে কাজ করেন বা আপনার নিশ কি, আপনি কোন ভিডিও পোস্ট করেন বলেন। ব্লগ ভিডিও করি, ও অসংখ্য ধন্যবাদ। ব্লগ ভিডিওতে ভাই অনেক কিছু ব্লগ ভিডিও হয়। ব্লগ ভিডিও বলতে আপনি কোন ধরনের ব্লগ ভিডিও করেন ভাই, আপনি কোন ধরনের ব্লগ ভিডিও করেন বলেন। ভিডিওটি সবাই লাইক কমেন্ট করবেন, এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, সবাই লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাই প্রত্যেকটা ভিডিওর একটা পার্ট থাকে, যেমন ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট, তিনটা ভাগে বিভাগ হয়। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট বলতে ফার্স্ট 3 সেকেন্ড 5 সেকেন্ড, এই 5 সেকেন্ড পর্যন্ত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার ভিডিওর 5 সেকেন্ড যদি একটা মানুষ দেখে তাহলে আপনার ভিডিওটা পুরোটা দেখার সম্ভাবনা থাকে। ও ডেইলি লাইফ এবং প্রকৃতি সঙ্গে, ও অসাধারণ ভাই। You are traveller right? আপনি হয়তো ট্রাভেল করতে পছন্দ করেন, ঘোরাফেরা পছন্দ করেন, এজন্য আপনি প্রকৃতিকে বেছে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ ভাই। প্রকৃতি এটা অনেক ভালো ভাই, এই এটা অনেক বেশি ভাইরাল হয় ভিডিও, কারণ বাংলাদেশের সবাই কম বেশি, বাংলাদেশ নয় সারা বিশ্বের সবাই ঘোরাফেরা এবং নেচার ভিডিওগুলো সবচেয়ে বেশি পছন্দ করে।
ভাই প্রথম 3 সেকেন্ড সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনি চেষ্টা করবেন প্রথম 5 সেকেন্ড বা 3 সেকেন্ড, 3 থেকে 5 সেকেন্ড সবচেয়ে বেশি ভালো রাখার। ভিডিওটা কাইটা হলো প্রথম 5 সেকেন্ড আপনি সবচেয়ে বেশি ভালো রাখার চেষ্টা করবেন শর্ট ভিডিওতে, কারণ আপনার শর্ট ভিডিওগুলো ওই 5 সেকেন্ড পর্যন্ত অনেক মানুষ বেশি ইয়া করে, দেখার চেষ্টা করে, পরে আর কিছু দেখে না। 5 সেকেন্ড যদি দেখায় তারপরে একটু একটু বাড়ে। ভাই সাবস্ক্রাইব না বাড়ার অনেক কারণ আছে ভাই। আপনার ভিডিও হয়তো ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিও যদি ভাইরাল না হয় বা ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে কখনোই সাবস্ক্রাইবার আসবে না, ঠিক আছে? আর সাবস্ক্রাইবার না আসার কারণে হচ্ছে আপনার ভিডিওর হয়তো কোয়ালিটি ভালো না, না হয় ভিডিও ভয়েস ইফেক্ট যেটা ভয়েস এগুলো হয়তো ভালো ভালো থাকছে না, এই জন্য ভিডিও ভাইরাল হচ্ছে না। চেষ্টা করবেন ভিডিও ভালোভাবে ভিডিও করার জন্য এবং ভালো ভিডিও কন্টেন্ট মেক করে সময় মতো পোস্ট করার। সময় মতো পোস্ট করলে হয় কি ভাই, ভিডিওটা খুব বেশি দ্রুত র্যাঙ্ক করে, আর দ্রুত র্যাঙ্ক করলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তাই চেষ্টা করবেন ভিডিওটা প্রথমেই ভালো করে সাবমিট করার এবং এক পেস্ট ইয়ে করার জন্য, পোস্ট করার জন্য, ঠিক আছে? সবচেয়ে ভালো হয় 15 সেকেন্ডের মধ্যে ভিডিওটা রাখার। নতুন অবস্থা 15 সেকেন্ড ভিডিও রাখবেন, 15 সেকেন্ডের বেশি ভিডিও দিবেন না, কারণ 15 সেকেন্ডের বেশি ভিডিও দিলে ওই ভিডিওগুলো বেশি ওঠে না, ঠিক আছে? আপনি কি মোবাইল দিয়ে ভিডিও করেন? হ্যাঁ ভাই, আমি মোবাইল দিয়ে ভিডিও করি, কারণ আমি আইফোন দিয়ে ভিডিও করি। তো আইফোন দিয়ে চেষ্টা করবেন ভিডিও করার জন্য, বা ভালো একটি মোবাইল দিয়ে ভিডিও করবেন। আর আপনার যে ভয়েসটা দিবেন, এই ভয়েসটা যেন খুব ক্লিয়ার হয়, মানুষ যেন বুঝতে পারে আপনি কি ভয়েস দিচ্ছেন, বা মানে আপনার নয়েজ বেশি থাকা যাবে না ভিডিওতে। ভিডিওতে বেশি নয়েজ থাকলে কিন্তু ওই ভিডিও উঠে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন ভাই, লাইক করে পাশে থাকবেন ভাই, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো হচ্ছে স্যামসাং এবং আইফোন দিয়ে, কারণ স্যামসাং এবং আইফোনের রেজুলেশন অনেক ভালো। অবশ্যই ভাই, এখন তো যেতে পারছি না, আমি লাইভ শেষে আপনার অবশ্যই আপনার চ্যানেলে যাব ভাই, কোনো সমস্যা নেই, আমি আপনার অবশ্যই চ্যানেলে যাব, কোনো সমস্যা নেই। এখন যেতে পারবো, বাট আচ্ছা আমি দেখতেছি এখন যাওয়া যায় কিনা।
ভাই এখন তো যাওয়ার অপশন নাই, আপনি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমি আপনার চ্যানেলে যাবো, ঠিক আছে? লাইভটা শেষ করে আমি আপনার চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবো, তারপর কমেন্টের মাধ্যমে আপনাকে বলে দেবো কীভাবে ভালো কিছু করা যায় এবং কীভাবে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে আমি আপনাকে এখনই খুঁজে পাবো, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাকে খুঁজে পাবো না, কমেন্ট করে আবার কমেন্ট থেকে পেতে হবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে আপনার সাথে সাথে আপনি উপরে আসবেন, কোনো সমস্যা থাকবে না খুঁজতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই লাইভটি দেখার জন্য। লাইভটি শেয়ার করে দেবেন ভাই, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনার কি আর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করেন, আমি চেষ্টা করবো আপনার উত্তর দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে ফেসবুকে অনেকেই বেশি কালার করেন ভাই, আপনার যেহেতু আপনি ভিডিওগুলো মানে বেশি কালার দিবেন না, কারণ কালার ইফেক্ট ইউজ করবেন না, নেচার রাখার চেষ্টা করবেন, ভিডিওটা একদম নেচার ভিডিও রাখার চেষ্টা করবেন। হ্যাঁ ভাই রাতে খাইছি, আপনি রাতে খাইছেন? আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন। ভাই আপনি কি রাতে খাইছেন? ওকে ভাই, আপনাকে আমি নক দিব ভাই, আপনার কমেন্ট করে জানাবেন। কি কাজ করবেন ভাই, আপনি কি কাজ করেন আর কোথায় থাকেন আপনি? আপনি কোথায় থাকেন, কি কাজ করেন?
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্তের জন্য। আজকে মতো এখানে লাইভটি শেষ করে দিব। ওকে ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।